চলতি বছরের কোপা আমেরিকা আসরে অ্যাঙ্কেলের চোটে পড়েছিলেন আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী অধিনায়ক লিওনেল মেসি। এরপর এখন পর্যন্ত প্রায় 2 মাস ধরে মাঠের বাইরেই আছেন তিনি। জাতীয় দল কিংবা ক্লাবের হয়ে কোনো ম্যাচেই মাঠে নামতে পারছেন না তিনি। বিশ্বকাপ বাছাইপর্বের ম্যাচে দারুণ ছন্দে আছে আলবিসেলেস্তেরা। যদিও সবশেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে হেরেছে লিওনেল স্কালোনির দল। এতেও পয়েন্ট টেবিলের শীর্ষেই আছে তারা, এমনকি সবার আগে 2026 বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করা দল আর্জেন্টিনা। আর্জেন্টিনার প্রাণ ভোমরা মেসি 26 বিশ্বকাপে খেলবেন তো? বেশ কয়েকদিন ধরেই এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আর্জেন্টিনা ফুটবল দল এবং মেসির সমর্থকদের মনে। এবার এ বিষয়ে মুখ খুললেন আরেক আর্জেন্টাইন কিংবদন্তি হুয়ান রোমান রিকেলমে। মেসির আগে রিকেলমেই আর্জেন্টিনার ঐতিহ্যবাহী এবং সম্মানজনক 10 নম্বর জার্সির মালিক ছিলেন। বোকা জুনিয়র্স ক্লাবের বর্তমান ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে আছেন তিনি। মেসি আগামী বিশ্বকাপের খেলবেন কিনা এমন শঙ্কা কিংবা সমর্থকদের কৌতূহলের জবাব দিলেন তিনি। মেসি নিজেকে নতুন করে আবিষ্কার করে চলেছে। আপনি কখনই জানেন না যে সে কী করতে পারে। আমার কোনো সন্দেহ নেই যে সে আগামী বিশ্বকাপে খেলবে, তাকে খেলতেই হবে। আমরা সেটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমি তার সাথে মাঝে মধ্যে কথা বলি। এ কারণেই আমি মনে করি সে বিশ্বকাপে খেলবে। এমনটাই বলেছেন রিকেলমে। টানা দ্বিতীয় কোপা আমেরিকা শিরোপা তুলে ধরার পর মেসি টানা দ্বিতীয়বার বিশ্বকাপের সোনালি ট্রফিটিও তুলে ধরবেন, এমনটাই প্রত্যাশা করেন বিশ্ব জুড়ে আর্জেন্টিনার সমর্থকরা।